নমস্কার। শ্রীরামকৃষ্ণের আবির্ভাব সেই মহাশক্তির আবির্ভাব। তাই হিন্দু ধর্ম ও শ্রীরামকৃষ্ণ প্রবন্ধের উপসংহারে মানবজাতির প্রতি স্বামীজির আহ্বান, হে মানব, যে শক্তির উন্মেষ মাত্রে দিক দিগন্তব্যাপী প্রতিধ্বনি জাগরিত হইয়াছে, তাহার পূর্ণাবস্থা কল্পনায় অনুভব করো এবং বৃথা সন্দেহ, দুর্বলতা ও দাসজাতি সুলভ ঈর্ষাদ্বেষ ত্যাগ করিয়া এই মহাযুগচক্র পরিবর্তনের সহায়তা করো। এই আবির্ভাবকে লক্ষ্য করেই স্বামীজি তাঁর গুরুভাইদের চিঠিতে লিখেছেন। তিনি লিখেছেন, মহা আধ্যাত্মিক বন্যা আসছে, নীচ মহৎ হয়ে যাবে, মূর্খ মহাপণ্ডিতের গুরু হয়ে যাবে তাঁর কৃপায়। তাঁর চরিত্র, তাঁর শিক্ষা, ধর্ম চারিদিকে ছড়াও। এই সাধন, এই ভজন, এই সাধন, এই সিদ্ধি। উঠো উঠো, মহাতরঙ্গ আসছে, এগিয়ে যাও, এগিয়ে যাও। মেয়ে, মদ্য, আচণ্ডাল সব পবিত্র তাঁর কাছে। পরিশেষে এ কথাও আমাদের উদার অকপট হৃদয়ে ধারণা করতে হবে যে বুদ্ধদেব, যীশুখ্রিস্ট, হজরত মোহাম্মদ, শঙ্করাচার্য, রামানুজাচার্য, চৈতন্যদেব প্রমুখ জগতের ধর্মাচার্যগণ যে কোনো শতাব্দীতে যে কোনো দেশে জন্মগ্রহণ করুন না কেন, তাঁরা মানুষের ইন্দ্রিয় সুখসর্বস্ব জীবনকে দয়া, ক্ষমা, সংযম, পবিত্রতা মণ্ডিত দিব্য জীবনযাপনের পথ দেখাতে যে যে ধর্ম প্রবর্তন করে গেছেন, তার প্রত্যেকটিকে এবং সঙ্গে সঙ্গে সেই সব ধর্মগুরুদের প্রত্যেককে আমাদের শ্রদ্ধা সম্মান করতে হবে। তাঁদের শিক্ষাকে গ্রহণ ও আত্মসাৎ করতে হবে। এজন্য খ্রিস্টানকে হিন্দু বা বৌদ্ধ হইতে হইবে না, অথবা হিন্দু ও বৌদ্ধকে খ্রিস্টান হইতে হইবে না। কিন্তু প্রত্যেক ধর্মই অন্যান্য ধর্মের সারভাগগুলি গ্রহণ করিয়া পুষ্টি লাভ করিবে এবং স্বীয় বিশেষত্ব বজায় রাখিয়া নিজ প্রকৃতি অনুসারে বর্ধিত হইবে।
স্বামী বিবেকানন্দের ভাষায় প্রতিবেদিত এই বার্তাকে শ্রীরামকৃষ্ণের বার্তা বলেই গ্রহণ করতে হবে। এই প্রসঙ্গে স্মরণ করতে হবে স্বামীজির কথা। তাহারই শ্রীরামকৃষ্ণের চরণ প্রান্তে কয়েকজন যুবকের সহিত একত্র আমি এই ভাবধারা লাভ করিয়াছি। তিনি আরও বলেছেন, যে সকল ভাব আমি প্রচার করিতেছি সেগুলি তাহার চিন্তারাশিরই প্রতিধ্বনি মাত্র, ইহাদের একটিও আমার নিজস্ব নয়, শুধু মন্দগুলি ছাড়া। স্বামীজির বাণী ও রচনাদি সম্পর্কে স্বামীজির গুরুভাই স্বামী শিবানন্দ বলেছিলেন, দেখো ঠাকুর হচ্ছেন বেদ আর স্বামীজি তার ভাষ্য। আমরা এই নিবন্ধের প্রথমাংশে উল্লেখ করেছি যে যে নবীন সভ্যতার অরুণোদয়কে সত্যযুগের আবির্ভাব বলে স্বামীজি ঘোষণা করেছেন, সেটি হবে মানব দেবত্ব ভিত্তিক। মানবাত্মার এই দেবত্বের কথা স্বামীজি হিন্দু ধর্ম নামক লিখিত বক্তৃতায় উনিশশো সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শিকাগো ধর্ম মহাসভায় বলেছিলেন, তোমরা ঈশ্বরের সন্তান, অমৃতের অধিকারী, পবিত্র ও পূর্ণ, মর্তভূমির দেবতা তোমরা। তোমরা পাপী, মানুষকে পাপী বলাই এক মহাপাপ। তোমরা অমর আত্মা, মুক্ত আত্মা, চির আনন্দময়। তোমরা জড় নও, তোমরা দেহ নও, জড় তোমাদের দাস, তোমরা জড়ের দাস নও। স্বামীজির এই বাণী শ্রীরামকৃষ্ণের কথিত জীবই শিব বা শিবজ্ঞানে জীবের সেবা রূপ মহাবাক্যরই প্রতিধ্বনি। স্বামীজি তাঁর বাণী ও রচনার বহুস্থলে প্রতিপাদন করেছেন যে এই মানব দেবত্ব বা মানব ব্রহ্মতত্ত্ব শুধু হিন্দু ধর্মের নয়, সমস্ত ধর্মের একটি সাধারণ শিক্ষা। এই গুরুত্ব যেন আমাদের চিত্তে সদা জাগরূক থাকে। এই অপূর্ব আলোচনা স্বামী মুমুক্ষানন্দ মহারাজের রচনা থেকে পাঠ করা হলো।
বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে এবং ঠাকুরের চরণে, মায়ের চরণে, স্বামীজির চরণে এবং মহারাজের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।